প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জালিম ও স্বৈর শাসক সরকার পতনের মহান বিজয়ে সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। জাতির এ মহান অর্জনে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আহত হয়েছেন ও অংশগ্রহণ করেছেন, সকলের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা ও আহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। ছাত্র জনতার এই আন্দোলন হত্যা, লুটতরাজ ও অবৈধ ক্ষমতার বিরুদ্ধে ছিল। আমরা বিশ্বাস করি, যারা লুটতরাজ ও অরাজকতায় লিপ্ত, তারা আন্দোলনের সম্পৃক্ত কেউই না, বরং তারা সুযোগ সন্ধানী। আমরা দৃঢ়তার সাথে সবাইকে আহ্বান করছি, প্রত্যেক নাগরিকের জানমাল আমাদের নিকট আমানত। তাই সব ধরনের অরাজকতা বন্ধ করুন। যারা অরাজকতা করছে, তাদের প্রতিরোধ করুন। যারা দেশের সম্পদ নষ্ট করছে, তাদের প্রতিরোধে এলাকায় এলাকায় প্রতিরোধ কমিটি গঠন করুন। হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বী সম্প্রদায়ের প্রতিটি নাগরিক আমাদের ভাই, তাদের নিরাপত্তা নিশ্চিত করুন। হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বী সম্প্রদায়ের প্রতিটি উপাসনালয় ও ধর্মীয় স্থাপনা পাহারার ব্যবস্থা করুন। স্বৈর শাসনের অবসান হয়েছে, এখন সময় দেশ গড়ার। সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণে সকলকে গঠনমূলক অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানাই। আল্লাহ হাফেজ। প্রচারে ইসলামী আন্দোলন বাংলাদেশ।